আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে welcome. দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ আমাকে ফোন করে বলে আসতেছেন যে ভাই, রেড ফ্রিজিয়ান দুই দাঁত চার দাঁতের মধ্যে গাভী পেলে আমাদেরকে বলবেন। তো আলহামদুলিল্লাহ খুঁজতে খুঁজতে আজকে আপনাদের জন্য খুব কোয়ালিটি সম্পন্ন এই রেড ফ্রিজিয়ান গাভীটি আপনাদের চাহিদা মতো পেয়েছি। গাভীটির বয়স হচ্ছে চার দাঁত, গাভীটি দ্বিতীয় বাচ্চা দিবে। তো ফার্স্ট ল্যাকটেশনে তার দুধের রেকর্ড ছিল পঁচিশ, আর এখন দ্বিতীয় বিয়ান দিবে। বাচ্চা প্রেগনেন্টের বয়স হচ্ছে নয় মাস রানিং। তো এই বিয়ানে আশা করতেছি ইনশাআল্লাহ সাতাশ আঠাশ থাকবে। তো দর্শক, শুধু গাভী হলে হয় না, গাভীটার আপনাদেরকে দাঁড়ানো অবস্থায় হাঁটায়া পুরো গাভীটা দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখুন পালানের অবস্থা, চারটা বাট কত সুন্দর, মোটাও না চিকনও না, মিডিয়াম সাইজ। আর হাঁটার স্টাইলটা কত সুন্দর, মাজাটা কত ভারী, লেজটাও অনেক ছোট এবং চিকন। সামনের তুলনায় পেছন সাইডটা মাশাআল্লাহ অনেকটাই ভারী, দেখতে পাচ্ছেন। তো দর্শক দর্শক গাভী দশটা না পেলে দুইটা পালুন, কিন্তু দুইটা গাভী হবে আপনার ফার্মের শ্রেষ্ঠ এবং ফার্মের সেরা, যা অন্যান্য ফার্মের সাথে আপনি তুলনা করে আলহামদুলিল্লাহ সবার চেয়ে আলাদা থাকবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আমি মুখে বলতেছি, গাভীটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন দর্শক, খুবই কোয়ালিটি সম্পন্ন জাতমান। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে কিছু না কিছু জাতমান বলে থাকি। তো দর্শক, ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখে সিদ্ধান্ত নেবেন যে এই গাভীটা আপনার ফার্মের জন্য পারফেক্ট কিনা। তবে একটা আকর্ষণ আছে এই গাভীটার মধ্যে। আকর্ষণ হচ্ছে, এক তো রেড ফ্রিজিয়ান আমাদের দেশে অ্যাভেলেবেল না, আবার পাওয়া গেল দেখা যায় জাতমান ভালো না। তো আলহামদুলিল্লাহ এই গাভীটা রেড ফ্রিজিয়ানের মধ্যে খুবই চমৎকার।
যেমন জাতে ভালো, মানে ভালো, কোয়ালিটি তো স্বয়ংসম্পূর্ণ। তবে চমক হচ্ছে এই গাভীটা এই মুহূর্তে যে কোনো ভাই নিতে চান, মাত্র আপনাদের জন্য দাম রাখছি অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক কি ভাবছেন যে এত অল্প টাকায়? না দর্শক, আলহামদুলিল্লাহ এই রেড ফ্রিজিয়ানটাই বিভিন্ন ব্যাপারী যদি তাদের কাছে গাভীটা যায়, এটাকে বিভিন্ন লেকচার দিয়ে বিভিন্ন দেশের বুঝিয়ে এটা আপনার সাড়ে তিন চার লাখ টাকা দাম চাবে। তো দর্শক আপনারা চাইলে সরজমিনে আইসা গাভীটা দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে দর্শক অন্যকে শেয়ার করে দিবেন, পাশাপাশি লাইক করে দিবেন। আর মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক এমন কোয়ালিটি সম্পন্ন গাভী সবসময় আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে থাকবেন। যাদের গাভী লাগে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।